জামালপুরে বিপুল পরিমাণ ইয়াবাসহ দুই মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। জামালপুর থেকে আবুল কাশেমের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে কক্সবাজার হতে জামালপুরে আসা একটি বাসে তল্লাশি চালিয়ে বাইশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুই মাদক কারবারিকে আটক করেছে জামালপুর সদর থানা পুলিশ। এ ঘটনায় আব্দুল মতিন ও তার স্ত্রী শাহিদা বেগমকে আটক করা হয় এবং মাদক পরিবহন কাজে ব্যবহৃত বাসটি জব্দ করা হয়। আটককৃত আসামিদের বাড়ি সদর উপজেলার ডিগ্রির চর পশ্চিম পাড়ায়। শুক্রবার বিকেলে সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার সোহেল মাহমুদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে সকাল সাড়ে সাতটার দিকে বাইপাস দড়িপাড়া এলাকায় কক্সবাজার হতে আসা বাসে তল্লাশি চালানো হয়। এ সময় বাসে যাত্রী বেশে আসা মাদক কারবারিদের কাছ থেকে বাইশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত মাদকের আনুমানিক মূল্য ছেষট্টি লাখ টাকা। এ সময় জামালপুর সদর থানার অফিসার ইনচার্জ নাজমুস সাকিব সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
তো এই বাসের মধ্যে এক ইয়াবা দম্পতি ছিল, যারা ইয়াবা ব্যবসার সাথে জড়িত আমরা জানতে পারি। তো এই বাসটি যখন গতকাল কক্সবাজার থেকে ব্যাক করছিল, আমরা গোয়েন্দা সূত্রের মাধ্যমে নিশ্চিত হই যে এই বাসের মধ্যে ইয়াবা আছে। তো আমাদের আজ সকাল সাড়ে সাতটার দিকে আমাদের সদর থানার অফিসার ইনচার্জ জনাব রাজু সাকিবের নেতৃত্বে সদর থানার একটি টিম দড়িপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এবং এই বাসটি থামিয়ে বাসটি তল্লাশি করে এই ইয়াবা দম্পতির ব্যাগ থেকে আমরা বাইশ হাজার পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই, যেটি জামালপুরের কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে বড় ইয়াবার চালান। এই উদ্ধারকৃত ইয়াবার মূল্য ছেষট্টি লক্ষ টাকা। এই ইয়াবা চক্রের পিছনে অন্য যারা জড়িত আছে আমরা প্রাথমিক তদন্তে কয়েকজনের নাম ঠিকানা পেয়েছি। আশা আমরা আশা করছি এই মাদক চালানের পিছনে যারা যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।